কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের সকলে জয় হোক। তো ভক্তবৃন্দ দেখো, আমি একাদশীতে কি প্রসাদ পাই। আপনারা অনেক সময় কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন যে প্রভুজি আপনি একাদশীতে কি প্রসাদ পান। তো আমি এখন প্রসাদ পেতে এসেছি। এখন বাজে 1টা। দুপুরবেলা আমার মন্দিরে আরতি পূজা করে এবং ভগবানকে ভোগ নিবেদন করার পরে এখন এসেছি প্রসাদ পেতে। তো দুপুর আমি সকাল থেকে কিছু পাইনি, দুপুর 12টা পর্যন্ত নির্জলা একদম জল পর্যন্ত পাইনি। তো দুপুর 12টার পরে আমরা অনেকে দুপুর পর্যন্ত 12টা পর্যন্ত কিছু পায় না আমাদের ইস্কনে, আবার অনেকে পায়। তো এরকম অনেকে নিয়ম আছে, যেরকম আমাদের এই মন্দিরে আমাদের প্রথম থেকেই নিয়ম 12টা পর্যন্ত আমরা কিচ্ছু পাই না। যেরকম আমাদের আগের যেরকম ভক্তরা ছিল যে আমরা 12টা পর্যন্ত কিচ্ছু পেতাম না, 12টার পরে এখন হয়তো কিছু নিয়ম চেঞ্জ হয়েছে, আমাদের সিনিয়র ভক্তরা অনেক কম হয়ে গেছে, এখন আমরা সব নতুন নতুন ইয়ং বয়সের ব্রহ্মচারীরা, তো সেই জন্য আমাদের ক্ষুধা বেশি, তো আমরা কিছু কিছু নিয়ম একটু করি, তাই না? তো প্রসাদ একাদশীতে এরকম কোনো নিয়ম নাই যে কবেলা খাবে, একবেলা খাবে না দুই বেলা খাবে না তিন বেলা খাবে বা কিছু না খাবে, সেরকম নিয়ম নাই। যার যারা যেরকম যেখানে পরিবেশ সেই পরিবেশের সঙ্গে আমরা একাদশী করা ঠিক আছে। তো যাই হোক, এখন আমি একাদশী প্রসাদ পেতে এসেছি। দেখুন আমি কি প্রসাদ পাচ্ছি আজকে। আজকে আমাদের এখানে আমাকে দিয়েছে এই সাবুদানার পোলোয়া, হ্যাঁ, তার মধ্যে আলু, কাঁচা লঙ্কা, হ্যাঁ, তারপরে বাদাম, হ্যাঁ, তারপরে আলু ভাজা করে এটার সঙ্গে করছে, বাদাম দিয়ে, তারপরে রিফাইন তেল দিয়ে এটাকে পোলোয়া করা হয়েছে। না, একে কী বলা হয়? সাবুর পোলোয়া, সাবুর পোলোয়া। তো সাবুর পোলোয়া করা হয়েছে, এটা খুব টেস্টি প্রসাদ। এটা সাবুর পোলোয়া অনেকে খুব ভালোবাসে এটা। তারপরে করেছে আলুর চিপস, ফিঙ্গার আলু, এই আলু ভাজা করেছে। তারপরে বাদাম সিদ্ধ, বাদাম সিদ্ধ করেছে। তারপরে এখানে শসা রয়েছে, কিছু ফল রয়েছে, কিছু ফল আঙুর ফল রয়েছে, শসা আঙুর ফল রয়েছে। তারপরে একটা সবজি রয়েছে এখানে। তো এখানে সবজি আপনারা অনেকে জানতে চান যে কী সবজি খাবো। তো এখানে আমাদের যে একাদশী ইস্কন মন্দিরে আজকে কী একাদশী সবজি করেছে, এখানে কুয়াশ, পেঁপে, আলু দিয়ে একটা সবজি করেছে। সবজিটা খুব সুন্দর প্লেন সবজি। তার মধ্যে জিরা ফোড়ন দিয়েছে, আদা আর জিরা ফোড়ন দিয়েছে। তো এটা কিভাবে রান্না করছে, প্রথমে সানফ্লাওয়ার তেল দিয়েছেন, দেওয়ার পরে তারপরে জিরা, আদা দিয়েছে, জিরা দিয়েছে, জিরার পরে আদা দিয়েছে, আদা দেওয়ার পরে সবজি ছেড়ে দিয়েছে, তারপরে জল দিয়ে দিয়েছে। তারপরে জল দেওয়ার পরে তারপর মধ্যে লবণ, সৈন্ধব লবণ বা এমনি লবণ আপনারা ইউজ করতে পারেন, দিয়েছে। এর মধ্যে কোনো হলুদ মলুদ কিছু দেওয়া নাই। তো এই সবজিটা খুব ভালো। তো আপনারা যারা মনে করেন যে এরকম সানফ্লাওয়ার তেল খাবো না, রিফাইন তেল খাবো না, তো আপনারা ঘি দিয়ে করতে পারেন। আর যদি মনে না ঘিও খাবো না, তাহলে আপনারা শুধু সবজি <clears throat> সিদ্ধ করে খেতে পারেন, সৈন্ধব লবণ দিয়ে সিদ্ধ করে খেতে পারেন।
আর যদি মনে করেন না একটু ফ্লেভারের দরকার, একটু জিরার ভাজা করবেন, জিরা ভাজা করে সেই জিরাটা গুঁড়া করে তারপরে সবজির মধ্যে মিশিয়ে দেবেন, এরকম করতে পারেন। তো কোনো তেলের প্রয়োজন নাই, এখানে কোনো তেল ঘির কোনো প্রয়োজন নাই, তো হবে। তার মধ্যে যদি মনে করেন না সবজিটা আরও একটু টেস্ট করব, তখন এই যে বাদাম ভাজা করবেন কড়াইতে, খালি কড়াইতে বাদাম ভাজা করবেন বা লবণ দিয়ে দেবেন কড়াইতে। লবণ দেওয়ার পরে তারপরে সেই লবণের মধ্যে লবণটা যখন গরম হয়ে যাবে তখন বাদাম ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে নাড়াচাড়া করবেন, দেখবেন বাদামটা ভাজা হয়ে যাবে, তখন সেই বাদামটা গুঁড়া করে সবজির মধ্যে আপনি দিয়ে দিতে পারেন। তো এইভাবে আপনারা কি করতে পারেন, তো এরকম সবজি রান্না করে খেতে পারেন। তো আজকে আমাদের এরকম সিম্পল প্রসাদ। তো এখন আমি প্রসাদ পেতে এসেছি। এখন দুপুর সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, এখন বাজে 1টা, এখন আমি প্রসাদ পেতে এসেছি। সমস্ত ভক্তরা প্রসাদ পাচ্ছে, তো এখন প্রসাদ পাবো। তো আমাকে অনেক প্রসাদ দিয়ে দিয়েছে। হয়তো রাত্রে, হয়তো আমাদের অনেক সময় রাত্রে অনেক কিছু একটা আইটেম বানানো হয়, কিছু বানায়, অনেক সময় আলু চিপস বানায় বা কিছু একটা হয় রাত্রে। তো অনেক অনেক সময় অনেক রকম খিচুড়ি বানানো হয়, সাবুর খিচুড়ি বা সাবুর চপ বা ওরকম কী হয় বাকইয়ের খিচুড়ি করা হয়। কোনো কোনো দিন করা হয়, কোনো দিন করা হয় না। তো হয়তো রাত্রেও কিছু হতে পারে। তো এখন আমি রাত্রে পাবো কি পাবো না তো আমি এখন জানি না, হয়তো খুব যদি খিদা লাগে সেবা করতে করতে তো আমি রাত্রে পেতে পারি। তো এমন কোনো আমি নিয়ম করি নাই যে একবেলা পাবো বা দুই বেলা পাবো বা পাবো না, এমন কোনো নিয়ম নাই। যখন ইচ্ছা আমি প্রসাদ পাই, আর যখন ইচ্ছা হয় একদম নির্জলা থাকি, কিচ্ছু খাই না। যেরকম কিছু কিছু একাদশী আমি একদম নির্জলা থাকি, কিচ্ছু পাই না। হ্যাঁ, আবার কিছু কিছু যখন খুব খিদে লাগে তখন আমি কিছু পেয়ে নিই। তো যাই হোক, এরকম কোনো নিয়ম নাই। তো একাদশীতে আপনারা যেভাবেই পাবেন, একাদশীতে আপনারা একটা ভিডিওতে কমেন্ট করেছেন, অনেকে কমেন্ট করেছে যে একাদশীতে ইস্কনের ভক্ত এত খায়। দেখো, প্রসাদ পাওয়ার রুচি সকলে সমান নয়, কেউ বেশি পায়, কেউ কম খায়। একটা ছোটো একটা বাচ্চা অনেক প্রসাদ পেতে পারে, কিন্তু আমি আবার সেই বাচ্চার সঙ্গে অত প্রসাদ পেতে পারি না। তাই এখন আমরা যখন বলি এখন ছোটো একটা বাচ্চা এত প্রসাদ পাচ্ছে, এই বলে কমেন্ট করা ঠিক নয়। তো যার যেরকম ভোগ খিদা আছে সেরকম খিদা অনুসারে সে প্রসাদ পাবে। সেই জন্য আমাদের ইস্কন মন্দিরে অনেকে অল্প পরিমাণে প্রসাদ পায়, কেউ অনেক প্রসাদ পায়, আর কেউ একদম পায় না। অনেক ভক্ত আছে কেউ নির্জলা থাকে, কিচ্ছু পায় না। তো যাই হোক, তো যার যেরকম ইচ্ছা সেরকম প্রসাদ পেতে পারে। আমাদের ইস্কনে এরকম কোনো রুলস নাই, যার যেরকমই পেতে পারে। যেরকম অনেকে এরকম পেতে পারে। তো সেই জন্য আপনারা একাদশী করুন, একাদশীতে প্রসাদ পান। যারা নির্জলা করতে চান তো নির্জলা করুন, কিন্তু এখন শ্রাবণ মাস, শ্রাবণ মাসে অনেক গরম, এই গরমের মধ্যে আপনারা বেশি তেলের জিনিস খাবেন না, এই যে চিপস, পোকড়া এসব কিছু খাবেন না। কেন এই গরমের মধ্যে আরও শরীর খারাপ করতে পারে। সেজন্য সিম্পল প্রসাদ পাবেন, কিছু ফল পাবেন। ফল পেয়ে যদি না পারেন, ফল খেয়ে যদি না থাকতে পারেন তো কিছু সবজি খাবেন। যেরকম আমি আজকে যেরকম আমাদের এরকম সবজি করেছে, এরকম সবজি করতে পারেন। তো সিম্পল সবজি করেও আপনারা এরকম একাদশী করতে পারেন। তো এই কোনো কতবার খাবেন এরকম কোনো ঠিক নাই, আপনি দুবার খেতে পারেন, তিনবার খেতে পারেন, চারবার খেতে, পাঁচবার খেতে করুন, কিন্তু পঞ্চশস্য বাদ দেবেন। একাদশীতে পঞ্চশস্য বাদ দেবেন, যেন পঞ্চশস্য যেন না খায়। তো অনেকে আবার একাদশীতে টমেটো কাঁচা লঙ্কা ইউজ করে, তো অনেকের সন্দেহ, প্রভুজি টমেটো কাঁচা লঙ্কা কি খাওয়া যায়? হ্যাঁ, টমেটো কাঁচা লঙ্কা খাওয়া যেতে পারে, কিন্তু স্বল্প পরিমাণে, বেশি পরিমাণে না। হ্যাঁ, কেন একাদশীর দিন তো বেশি পরিমাণে যদি আমরা কাঁচা লঙ্কা খাই, টমেটো খাই, তাহলে আমাদের ইন্দ্রিয়ের বিকার হতে পারে, আমাদের মন চঞ্চল হতে পারে, কৃষ্ণ ভক্তি আমরা ভজন করতে পারবো না। সেই জন্য টমেটো কাঁচা লঙ্কা একদম না খাওয়াই ভালো। আর যারা একটু সবজি তো একটু টেস্ট করতে চান, মুখরোচক করতে চান, তারা আপনারা করবেন, তারা একটু টমেটো কাঁচা লঙ্কা দিতে পারেন। তো এমন নয় যে একদম খাওয়া যাবে না, খেলে কি অপরাধ হবে? না, অপরাধ হবে না। তো একাদশীতে শুধু অপরাধ হবে পঞ্চশস্য বাদ দিয়ে, পঞ্চশস্য খাবেন না। তো পঞ্চশস্য বাদ দিয়ে আপনারা যা ইচ্ছা খেতে পারেন, কিন্তু স্বল্প পরিমাণে। তো যাই হোক, আপনারা একাদশী করুন। আজকে পবিত্র রোপণী একাদশী, খুব গুরুত্বপূর্ণ একাদশী। আর তারপরে আজকে ঝুলন যাত্রা মহোৎসব। এই ঝুলন যাত্রা মহোৎসবে আমাদের আজকে থেকে ঝুলন যাত্রা শুরু হবে, পূর্ণিমা, আগামী পূর্ণিমা পর্যন্ত 5 দিন ঝুলন যাত্রা হবে। তো আমাদের ইস্কন মন্দিরে প্রত্যেক দিন 4টের সময় থেকে ঝুলন যাত্রা শুরু হবে, রাত 8টা পর্যন্ত এই ঝুলন যাত্রা হবে। তো আপনারা আসবেন, ঝুলন যাত্রা দর্শন করবেন, ভগবানের প্রসাদ পাবেন। এবং ঝুলন যাত্রা যদি দর্শন করেন, শাস্ত্রে বলছে যে ঝুলন যাত্রা দর্শন করে কেউ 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 যদি স্পর্শ করে ঝুলনকে, রাধাকৃষ্ণকে দোল করায়, তাহলে তার আর এই ইহ জগতে আর জন্মগ্রহণ হয় না, সে বৈকুণ্ঠ ধামে তার প্রবেশ হয়। তো এখানে শাস্ত্রে বলছে যদি কেউ ভগবানের চোখে, যখন ভগবান সিংহাসনে ঝুলনে থাকে, যদি ভগবানের চোখে চোখে দৃষ্টিপাত করে, হ্যাঁ, তো এক নিমেষ যদি দৃষ্টিপাত করে, তাহলে তার মধ্যে কৃষ্ণ প্রেম জাগরিত হয়। তো কৃষ্ণ প্রেম যদি কেউ জাগরিত হয়, তাহলে সেই গোলক বৃন্দাবনে তার প্রবেশ হয়। সেই জন্য সেই গোলক বৃন্দাবনে সে যেতে, সেই জন্য আপনারা আসবেন, ঝুলন যাত্রা দর্শন করবেন, ভগবান রাধাকৃষ্ণকে দোলাবেন, আর ভগবান কৃষ্ণের প্রসাদ পাবেন। তো এই 5 দিন আপনারা আসবেন, প্রত্যেক দিন মন্দিরে দর্শন করবেন। যাদের আপনাদের যে লোকাল মন্দির, লোকাল মন্দিরে যে টাইমে রাধা কৃষ্ণকে যেরকম দোল করা হবে, তো আপনারা যাবেন, সেই মন্দিরে দর্শন করবেন। আর যারা নিজেরা করছেন, বাড়িতে করছেন, তো বাড়িতে করতে পারেন, খুব সহজভাবে করতে পারেন। সহজভাবে আপনাদের বাড়িতে যদি কোনো বিগ্রহ থাকে, রাধাকৃষ্ণ বা গোপাল বা যে কোনো বিগ্রহ থাকে বা চিত্রপট থাকে, আপনারা একটা দোল বানাতে পারেন, একটা গাছে দড়ি দিয়ে একটা দোল বানাতে পারেন কাঠ দিয়ে, তার সেখানে একটু পাতা দিয়ে একটু সাজাতে পারেন, পাতা দিয়ে সাজিয়ে সেইখানে আপনার রাধা কৃষ্ণকে নিয়ে ওইখানে সিংহাসনে বসাতে পারেন দোলে ঝুলনে। তারপরে ওইখানে বা চিত্রপট থাকলে চিত্রপটও নিতে পারেন, তো ওইখানে আপনারাও ঝুলাতে পারেন। তো এখানে নিয়ম রয়েছে, এরকম শ্রাবণ মাসেই ঝুলনের নিয়ম রয়েছে 5 দিন। তো ভগবানের যে লীলা, ঝুলন লীলা, তা আপনার এই লীলা দর্শন করুন। তো এখানে যেরকম আষাঢ় মাসে, এরকম বৈশাখ মাসে আপনারা জানেন যে বৈশাখ মাসে ভগবান কী লীলা করেছিলেন। বৈশাখ মাসে ভগবানের চন্দন লেপন, সারা অঙ্গে 21 দিন ভগবানকে এই গরমের জন্য 21 দিন চন্দন লেপন করা হয়েছিল। তারপরে তারপরে নরেন্দ্র সরোবরে তিনি এই যমুনায় যে জলকেলি করেন, হ্যাঁ, ভগবান কৃষ্ণ কী করেন, নৌকা বিহার উৎসব হয়েছিল কখন? ওই আষাঢ় বৈশাখ মাসে, হ্যাঁ, নৌকা বিহার। তো নৌকা বিহার যে ভগবান কৃষ্ণ কী করেন, সমস্ত গোপিকাদের সঙ্গে নৌকা বিহার করেন যমুনায়। তো এই আষাঢ় মাসে সেই লীলা। তো আপনারা জানেন যে এরকম জগন্নাথপুরীতে নরেন্দ্র সরোবর আছে, এমনকি আমাদের ইস্কন মন্দিরে অনেক মন্দিরে এরকম নৌকা বিহার হয় সে বৈশাখ মাসে। তারপরে আছে আষাঢ় মাসে কি হয়, আষাঢ় মাসে রথযাত্রা মহোৎসব। ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা কী করেন, রথের উপর উপবেশন করে এই রথযাত্রা কি ভগবান সকলকে কৃপা দান করার জন্য তিনি রথের উপর গিয়ে তিনি বৃন্দাবন যাত্রা করেন। বৃন্দাবন লীলা করার জন্য মাসির বাড়ি যান, আর সেই মাসির বাড়ি ই করে সকলকে কৃপা করেন। তো এরকম রথযাত্রা লীলা রয়েছে। আর এই শ্রাবণ মাসে হচ্ছে এই ঝুলন লীলা। তো এই ঝুলন লীলা আজকে থেকে শুরু হবে, আগামী পূর্ণিমা পর্যন্ত ঝুলন লীলা শুরু হবে। তো আপনারা আসবেন অবশ্যই, এই ঝুলন লীলা দর্শন করবেন। আর আজকে একাদশী খুব গুরুত্বপূর্ণ, একাদশীতে আপনারা সকলে একাদশী পালন করুন আর বেশি করে ভজন করুন। হরে কৃষ্ণ, জয় হোক।